Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে এপ্রিল মাস তো পড়েই গেল, আজকে 2 তারিখ, আর মায়ের আসার টাইমটাও আস্তে আস্তে এগিয়ে আসছে, তাই জন্য মনটা বেশ ভালো লাগছে। মা যেদিনকে আসবে সেদিনটার কথা ভেবে ভেবেই এপ্রিল মাসটা শেষ হয়ে যাবে। আর 4টে দিন ছুটি খুব তাড়াতাড়ি কেটে গেল, ছুটির দিনগুলো তো খুব তাড়াতাড়ি কেটে যায়, আর স্কুলের দিনগুলো মনে হয় যে কাটতেই চাইছে না। শনিবারটা এলে আবার একটু মানে স্বস্তি। আর আজকে আমার কাজকর্ম সারতে একটু দেরি দেরি হচ্ছে, তার কারণটা তোমাদেরকে দেখাই। এই যে এই বার্নারটা, আমাদের যেহেতু নিচেই রান্না হয় সমস্ত, ওপরে আমি টুকটাক কিছু করি, নিচের রান্না যেহেতু হয়, নিচে আজকে বড় যে বার্নারটা গ্যাস ওভেনের সেটা একটুখানি প্রবলেম করেছে, মানে জ্বলছে না ঠিক মতো, ওই জন্য ওপরের বার্নারটা নিচে নিয়ে গেছে। আর টেনে টেনে সমস্ত কিছু ওপরে নিয়ে আসাও তো প্রবলেম, রান্না করার সময় বারবার ওপর নিচ করতে হয়, অসুবিধা হয়, ওই জন্য এই বার্নারটা খুলে নিয়ে গেছে। আমাকে দুটো বার্নারে আজকে করতে হচ্ছে, এই দুটো বার্নারে করে পারছি করতে, অসুবিধা হচ্ছে না, কিন্তু অভ্যাসবশত যেমন তিনটেতে বসিয়ে দিই একসাথে একটু তাড়াতাড়ি হয়, আজকে একটু দেরি দেরি হচ্ছে, তাই জন্য আমার আজকে কাজের গতি কমে গেছে। সকাল বাজে 7:15, উঠে গেছে। কোথায় যাচ্ছ? হ্যাঁ, 7:15-র সময় উঠে কোথায় চললে?
ওই বিয়েতে ছাদ ঢালাই হবে আমার বন্ধুর বাড়িতে, একটু যেতে বলেছে, একটু যাই নিয়ে আসি।
যাচ্ছ ঠিক আছে, কিন্তু ফোনটাকে সাইলেন্ট রেখো না,
না।
ফোন করলে যেন পাই।
হুম।
রাকেশ তো চলে গেল ওর বন্ধুর বাড়ি ঢালাই আছে তাই জন্য, আর ঝনক তো এদিকে শটা আনে দিচ্ছে ঘুম। সেদিনকে আমি ভ্লগই দেখলাম, মানে নিজের ভ্লগেই নিজে দেখলাম এডিট করার সময়, আমার সোফার পেছনে অনেকটাই ধুলো জমেছে, চোখে আগে পড়েনি, তাই ভাবলাম এরপর যেদিনকে হাতে একটু টাইম পাবো সেদিনকে সেই ধুলোগুলোই আগে পরিষ্কার করব। শীতকালে যেহেতু জানলা দরজা বন্ধ থাকে তাই ঘরটা বেশ পরিষ্কার থাকে, আর গরমকালে তো ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ সব কিছু খুলে দেওয়া, যাতে ঘরে একটু হাওয়া ঢোকে, না হলে একেবারে দম বন্ধ হয়ে আসে। ওই জন্য সমস্ত ধুলোগুলো এসে ঘরে ঢোকে। আর রাস্তার যা বেহাল দশা, রাস্তার যা ধুলো, একটু হাওয়াতে সেই সমস্ত ধুলোগুলো এসে ঘরের মধ্যে সব ফার্নিচারে জমে যাচ্ছে। আর বারান্দার গ্রিলগুলোর তো কোনো কথাই নেই, ওগুলোকে তো প্রায় কয়েকদিন বাদে বাদেই মুছে দিই, তাও যেন মোটা স্তর হয়ে একেবারে ধুলো পড়ে যায়। ঝনক হওয়ার আগে সপ্তাহে একটা করে নির্দিষ্ট দিন ছিল আমার, যেদিনকে আমি সমস্ত ফার্নিচার ঝাড়তাম। আর এখন ঝনক হয়ে যাওয়ার পরে না একদম সারাদিন টাইম পাই না, তাই যখন যেটা মনে হয় নোংরা তখন সেইটুকু পরিষ্কার করে দিই। আজকে আর টাইম হবে না এই ঘরের বাকি জিনিসগুলো পরিষ্কার করার, আজকে এইটুকুই থাক। আমাদের যেহেতু দোতলায় ঘর, তাই জন্য ঘরগুলো তো একতলার তুলনায় বেশ গরম থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু সকালবেলা এই দক্ষিণের দরজাটা খুলে দিলে এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসে, কি ভালো লাগে যে সকালবেলা মনে হয় বারান্দাতেই বসে থাকি। আজকে আবার 3টে ফুল ফুটেছে দেখো, এই যে।
ঘড়িতে বেজে গেছে 7:30টার একটু কম। সবজিওয়ালা কিন্তু ঠিক যাচ্ছে, বললাম না 7:30 থেকে 8টার মধ্যে যায়। শুনতে পাচ্ছ? তোমাদেরকে বললাম না বাইরের গ্রিলগুলো একেবারে ধুলো স্তর পড়ে যায়, দেখো কি হারে ধুলোটা পড়েছে। ঝনক ঝনক, আরাম শেষ 4 দিনের, স্কুল শুরু আজ থেকে। এদিকে তাকাও একটু, তোর মুখটা একটু দেখিয়ে দাও, একটু মুখটা একটু দেখিয়ে দাও।
তাকিয়ে গুড মর্নিং বলে দাও সবাইকে, একটু গুড মর্নিং বলে দাও।
এই পাশ ফিরে, এইদিকে এইদিকে, আমি এইদিকে।
ওরে বাবা,
এই যে টল আর শর্ট, এই যে টল আর শর্ট, তোর নাম টল আর শর্ট। এই টল।
গুড মর্নিং বলে দাও সবাইকে।
আমি তো অন হয়ে গেছি।
টল হয়ে গেছে বা।
না না, তুমি টল হওনি।
আজকে সকালে তাহলে প্রথম কথা হচ্ছে আমি টল হয়ে গেছি, এটা দিয়ে সকাল শুরু করলো।
আচ্ছা গুড,
আর আগে থেকে বেরিয়ে হয়ে যাবো।
ব্যাস
কালকে থেকেই করে যাচ্ছে, আমি বড় হয়ে গেছি, টল হয়ে গেছি, চেরিবেরির বাড়ি যাব। আর একটু বড় হও আমাদের মতো, তারপরে নিয়ে যাব, ঠিক আছে?
বাবা একটু গুড মর্নিং এভরিওয়ান বলে শুরু করে দাও, বলে দাও।
কই বলো?
Good morning everyone, welcome back to the channel.
বাবাই বলো।
এই লোকটার কাণ্ড শুনবে, যেদিনকে পরের ট্রেন ধরলেও হবে সেদিনকে আমাকে মোটেই বলে না, আমি যাতে স্পিডে কাজ করতে থাকি। ও নিজে কিন্তু ধীরে সুস্থেই কাজ করে। আগের ট্রেন মানে 9:53 মতো, আর পরের ট্রেন মানে 10:22 না 25, তাহলে আধ ঘন্টার গ্যাপ। আমাকে সেটা বলে না, যাতে আমি স্পিডে দৌড়ে দৌড়ে কাজ করি আর ও আরাম করতে পারে। ভাবো কেমন অসভ্য। আর ঝনককে আজকে কে ড্রেস পরিয়ে দিচ্ছে দেখো, ঝনকের দিদিভাই। আজকে ব্যাপারগুলো সব উল্টো হয়ে গেছে। অন্যদিন আমি রেডি করাই, আজকে ও রেডি করাচ্ছে, এখনও রেডি হয়নি। সবাই কিন্তু ভেবো না অফিস যাবে না, অফিস কিন্তু যাবে।
এই ডাক্তার।
কয়েকদিন ছুটির পর অফিস আর স্কুল খুলেছে তো, কারোরই কাজে তেমন এনার্জি নেই, সবার কাজে স্পিড কমে গেছে। আর ঝনকবাবুরও তাই, মোটেই ইচ্ছে করছে না স্কুলে যেতে। কয়েকবার বলার চেষ্টা করেছে যাবে না, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। শেষমেশ এবার রেডি হয়ে যাচ্ছে স্কুলে। আর উনার আজকে স্পিড নেই কেন বলো তো? উনি আজকে ট্রেন ধরবেন না, উনি আজকে বাইকে করে অফিস যাবেন। এই তাড়াহুড়োময় লাইফস্টাইল আর ভালো লাগে না, মনে হয় যেন একটু ধীরে সুস্থে যদি কাজ করতে পারতাম, দিনটা 24 ঘন্টার জায়গায় যদি 30 ঘন্টা হতো কি ভালো হতো বলো তো। সেই স্কুলে বেরোনোর আগে তোমাদের সাথে কথা হয়েছিল শেষ, আর এখন বেজে গেছে 3:10 প্রায়। মাঝখানে অনেকটা টাইম চলে গেছে, একদম টাইম পাইনি তোমাদের সাথে কথা বলতে, তাই জন্য ভাবলাম আবার একটু ফোনটা নিই, তোমাদের সাথে একটু কথা বলি।
আমার দাঁতে না কদিন ধরে খুব প্রবলেম হচ্ছে, মানে চিবিয়ে খেতে গেলেই ব্যথা হচ্ছে, দুদিকে, এপাশে হচ্ছে এপাশে হচ্ছে। প্রথম কদিন আগে শুধু বাঁ দিকটাই ছিল ব্যথা, তখন ডান দিক দিয়ে খেতাম, এবার ডান দিকেও ব্যথা শুরু হয়েছে। আজকে তাই জন্য ভাবছি একটু দাঁতের ডাক্তারের কাছে যাবো। ঝনককে পড়তে দিয়ে তো আমাদের একটা বিশাল টাইম পাই হাতে দুজনেই, আর পড়তে দিয়ে একবার এসে আবার যাওয়া আবার আসা, এটা একটুখানি মুশকিলই মনে হয়। তাই জন্য কোনো কাজ থাকলে না মনে হয় যে সেই ঝনককে পড়তে দিয়েই কাজটা সেরে ফেলবো। তাই আজকে ভাবছি ঝনককে পড়তে দিয়ে একটু দাঁতের ডাক্তারের কাছে দাঁতটা দেখিয়ে আসবো। বড় সড়ো কোনো প্রবলেম না, ওই হালকা পাতলা কিছু প্রবলেম, না দেখালে তো বুঝতে পারছি না কী জন্য ব্যথাটা হচ্ছে। সবসময় কোনো ব্যথা নেই, হয়তো একটু শক্ত জিনিস কিছু খেতে গেলাম তখনই ব্যথা হচ্ছে। রাত্রিবেলা ব্রাশ করি, তাতেও কী করে যে দাঁতের প্রবলেম হচ্ছে ভগবানই জানে। এখন একটু বিশ্রাম নিয়ে নিই, সকাল থেকে তো দৌড়োদৌড়ি একেবারে চরমে থাকে আমার। এই 3টের সময় এসে আমি একটু রিলিফ পেলাম, সকাল 6টা থেকে বিকেল 3টে অবধি চলতে থাকে। এবার একটু শুয়ে নিই, সন্ধেবেলা আবার তোমাদের সাথে কথা হবে। বেজে গেছে সন্ধে 7টা, একেবারে রেডি হয়ে গেছি। দাঁতের ব্যথাটা কিন্তু অনেকটা কম আছে, দেখি যাই কি যাই না। রাকেশকে বলি, ও আবার হয়তো বলবে এখন কম, আবার পরে বেশি হতেও পারে, তাই জন্য চলোই, নাহলে আবার উনি প্রত্যেক দিন বসেনও না। দেখা যাক কী করি। আর ঝনককে তো পড়তে নিয়ে যাবোই, তাই বেরোচ্ছি একবারে। দাঁতের ডাক্তারের কাছে আর যাওয়া হলো না আজকে, ভাবলাম যে একটা সপ্তাহ ওয়েট করে যাই। ডাক্তার দেখানো মানেই তো শুধু কারি কারি ওষুধ খাওয়া, আর ওষুধ খেতে না আমার মোটেই ভালো লাগে না। ঝনককে পড়তে দিয়ে তাই আজকে কয়েকটা কাজ সেরে নিলাম। যেমন ঝনকের একটা জামা পাল্টানোর ব্যাপার ছিল, সেটা পাল্টে নিলাম। সোমবার একটা ইনভিটেশন আছে, তার একটা গিফট কিনে নিলাম। এইসব আর কি টুকটাক কাজ। আর সেই দিনকে যে বাইকের জন্য ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিয়ে এলো, সেদিনই এই উইন্ডশিল্ডটা লাগিয়েছে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। ওই লুকিং গ্লাসের নিচে যে ছোট্ট ছোট্ট দুটো হাত, ওইটা কিন্তু ঝনকের। উনি আজকে সামনে বসে যাতায়াত করেছেন। ইদানিং আমি দিতে গেলে খুব কান্নাকাটি করে, আসতে দেবে না, তুমি বসে থাকো। তাই জন্য আজকে বাবা দিতে গেছে পড়ার ওখানে। কখন যে ওর কাছে কে প্রিয় হয়ে ওঠে ঠিক বোঝাই যায় না। কদিন আগে বাবা ছিল খুব প্রিয়, বাবাকে ছাড়া এক মুহূর্তও চলছিল না, আর এখন হয়েছি আমি। ওই কেনাকাটাগুলো সেরে বাড়ির দিকেই যাচ্ছিলাম, ভেবেছিলাম বাড়িই চলে যাব, কিন্তু দেখলাম এখানে একটা হস্তশিল্প মেলা হচ্ছে। আর মেলার লোভ কি আমি সামলাতে পারি? ঢুকে পড়লাম। বেশ ছোট্ট জায়গার মধ্যে কিন্তু ভালোই হচ্ছিল মেলাটা। দাঁড়াও দেখাচ্ছি ঘুরে তোমাদেরকে মেলার দোকানগুলো। এই দেখো কি সুন্দর সুন্দর কুর্তি, শাড়ি, চুড়িদার, অনেক জিনিসই বিক্রি হচ্ছিল। আমি কিন্তু 3টে কুর্তি নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর বেশিরভাগ স্টলগুলোতেই ছিলেন মহিলারা।
আর ওই পাশটাতে স্টেজ করে একটা সুন্দর অনুষ্ঠানও হচ্ছিল। মেলাতে এসেছি অথচ কিছুই খাবো না, এটা কি হয়? এই দেখো নবদ্বীপের দই কিনেছি আজকে এখান থেকে।
এটা একটা মানে অ্যাকচুয়াল, এটা একটা অন্যতম ফুড ফেস্টিভ্যাল, কারণ এখানে সবাই না হ্যান্ডমেড জিনিস তৈরি করছে, মানে কোনো দোকানদার বা কিছু এরকম ব্যাপার না, মানে সবাই বাড়ির বউরা বা বাড়ির মেয়েরা।
হ্যাঁ, বাড়ি সব আর কি নিজস্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বেশ ভালো, তাই জন্য আর কি হাইজিন মেনটেন করা হচ্ছে বেশ।
হুম হুম হুম
সব নিজেরা বাড়ির থেকে সব এনে এনে করছে। অনেকগুলো দোকান আছে কিন্তু সব কটা আজকে হবে না, আরেকদিন আসবে।
5 তারিখ শনিবার পর্যন্ত, এর মধ্যে সবাই যাওয়ার আসার দরকার চলে আসবে।
ওখানে প্রোগ্রামও হচ্ছে।
প্রথমেই বাড়ির জন্য নিয়ে নিলাম নবদ্বীপের দই, তারপরে খেলাম আলু কাবলি, আর এইবারে নিচ্ছি চিকেন পকোড়া। খাওয়া ছাড়া আমাদের জীবনটাই বৃথা। দেখো কেমন গপগপিয়ে খাচ্ছে, আর বাকিগুলো যে আছে ওগুলো আমার ভাগের। বাড়িতে এসে গেছি, এবার তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম হস্তশিল্প মেলা থেকে। এই যে এই মাল্টি কালার পালাজোটা কিনেছি, এটার দাম নিয়েছে মাত্র 300 টাকা। আজকে যা যা কিনেছি সমস্ত কিছুই একটা দোকান থেকেই কিনেছি, আর সব কিছু একেবারে পিওর কটন। এই কুর্তিটার দামও নিয়েছে 300 টাকা। এগুলো তো দেখে মনে হচ্ছে স্লিভলেস, কিন্তু ভেতরে স্লিভ আছে, চাইলেই লাগিয়ে নেওয়া যাবে। এবারে যে কুর্তিটা দেখাবো সেটা যে কী নরম, তোমরা হাত না দিলে বুঝতে পারবে না, প্রচণ্ড নরম। আর এইটা পরলে যে কী আরাম হবে আমি সেটা এখনই বুঝতে পারছি। আমি এই কটা জিনিস কিনেই চলে আসছিলাম, আর এর পরের যে জিনিসগুলো কিনেছি সেগুলো রাকেশের ইচ্ছেতে, ওর খুব ভালো লেগেছে। এই যে এই গামছা প্রিন্টের পালাজোটা কিনেছি, আর তার সাথে ম্যাচিং করে কিনেছি এই কুর্তিটা। এগুলো তো আমার চোখেই পড়েনি, রাকেশ ভাগ্যিস চুজ করে দিল, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এগুলো। ব্যাস, এবার এই এত জিনিস ফিটিংস করতে দেওয়ার পালা, কিনেই তো পরে নেওয়া যাবে না।
রাত বাজে প্রায় 12টা, এখন কতক্ষণ এরকম ওর চলবে কোনো ঠিক নেই। পুরো হাতটা মুখের ভেতরে। কখন ঘুমোবি তুই?
আজকে না কালকে।
রাত জেগে কি পাহারা দিবি?
হুম।
চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো,
আরে।
চোখটা বন্ধ করো।
রাত্রিবেলা ঝনকবাবুর এইসব দুষ্টুমি চলেছে 12:40 অবধি। তোমরা তখন হয়তো সবাই ঘুমিয়ে পড়েছ, আমিও এবার ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে। আর তোমাদেরকে জানাই গুড নাইট।